মৃগয়া ছবিতে Mithun Chakraborty ও মমতা শঙ্করের জুটি সকলের নজর কেড়েছিল। সেই ছবির শুটিং সেটেই উদয় শঙ্করের কন্যা মমতা এবং মিঠুনের মধ্যে তৈরি হয়েছিল ভালোবাসার সম্পর্ক। তবে এর আগে মমতার জীবনে ছিলেন প্রেমিক বাপিদা। মিঠুন জীবনে আসার পর সেই সম্পর্ক থমকে যায়। মিঠুনের সঙ্গে মমতার বিয়েতে দুই পরিবারই সম্মতি দিয়েছিল। বিয়ের দিন স্থির হলেও শেষ মুহূর্তে সেই বিয়ে ভেস্তে যায়। মিঠুন তখন বলিউডে নিজের কেরিয়ার গড়তে ব্যস্ত। সে সময় মমতার জীবনে আবার ফিরে আসেন চন্দ্রোদয়, অর্থাৎ সেই বাপিদা। মমতার জীবনে পুরনো ভালোবাসাই নতুন করে জায়গা করে নেয়। অবশেষে 1980 সালের 16ই ফেব্রুয়ারি মমতা বিয়ে করেন চন্দ্রোদয় ঘোষ, অর্থাৎ সেই বাপিদাকে। বিয়ের আগে মিঠুনকে এ বিষয়ে জানিয়েছিলেন Mamata Shankar. একই বছরে মিঠুনও বিয়ে করেছিলেন হেলেনাকে, যদিও সেই বিয়ে স্থায়ী হয়নি। মিঠুনের সঙ্গে বিয়ে ভেঙে যাওয়ার প্রসঙ্গে Mamata Shankar নিবেদিতা অনলাইনকে বলেন, তখন সবে ও কেরিয়ার শুরু করেছে, স্ট্রাগল পেরিয়ে ও তখন সবে ছবি পেতে শুরু করছে। তখনই ও বিয়ে করতে রাজি ছিল না, বলেছিল 2 বছর সময় লাগবে, বিয়ের তারিখটা পিছিয়ে দেওয়ার কথা বলেছিল। আমার তখন ঠিক আত্মসম্মানে লাগেনি, তবে দুই বাড়ি থেকেই বিয়েটা হয়ে যাক এমনটাই চেয়েছিল। যখন বিয়ের দিন স্থির হয়েছিল ওর আর আমার, তখন ও সেভাবে ছবি পাচ্ছিল না। তবে বিয়ের তারিখ যখন এগিয়ে আসে সেই সময় ওর কেরিয়ার দাঁড়াতে শুরু করে, তাই ও কিছুটা সময় নিতে চেয়েছিল। শুধু বিয়েতে অনীহা নয়, বলিউডের একাধিক নায়িকার সঙ্গে মিঠুনের ঘনিষ্ঠতার গুঞ্জনও ছিল তাদের সম্পর্ক ভাঙার অন্যতম কারণ। তবে চন্দ্রোদয়ের সঙ্গে সুখের দাম্পত্যে আজও Mamata Shankar আনন্দে দিন কাটাচ্ছেন। মিঠুনের সঙ্গে যদিও বন্ধুত্ব রয়ে গিয়েছে মমতা শঙ্করের।